ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون خلق الإنسان علمه البيان الرحمن علم القرآن خلق الإنسان ضيا ويتني كيف؟ محبة بلال الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الرحمن علم القرآن خلق الإنسان তিনি কে এটাস্থে কোনসবান বলেন মহাপতে বলেন দয়াময় কে আলহামদুলিল্লাহ رب العالمين الرحمن আবার বলছি দয়াময় কে আল্লাহ মান দয়াময় তিনি যিনি আল্লামাল করান, শিক্ষা দিয়েছেন করান, সনাকাল ইনসান সৃষ্টি করাচেন মানুষ। ভাই আগে বলছেন কোরআন শিখাইছেন পরে বলেন মানুষ বানাইছেন উল্টা হওয়া উল্টা হয়ে গেছে বলার কথা ছিল সৃষ্টি করেছেন মানুষ শিক্ষা দিয়েছেন কোরআন তা না বলে আমার আল্লাহ বলেন আল্লাহ মাল কোরআন সলাকাল ইনসান কোরআন শিখাইছি মানুষ বানাইছি ও বন্ধুরা ওলা মায় কেরাম এখানে আছেন ও মা হাত হতির ইউফিদুল হাসার ভাইয়েরা আরবিতে কথা আছে যেই কথাটা পরে বলা দরকার এটা যদি আগে তাহলে যে এই কাজের জন্যই তোমাকে বানানো হয়েছে এটাই উদ্দেশ্য তার মানে হলো প্রকৃত মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখেছে আরো জোরে আরো জোরে আরো জোরে

بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون মানুষে বং দিন বানাইছি জাহান নামের জন্য লাহুম না বুল্লাহ বিহা যাদেরকে হৃদয় দিয়েছি মেধা দিয়েছি যোগ্যতা দিয়েছি কিন্তু বুঝে না দুনিয়ার সব বুঝে কোরআন বোঝে না দুনিয়ার সব বুঝে ইসলাম বুঝে না দুনিয়ার সব বুঝে আল্লাহ রসুল বোঝে না দুনিয়ার সব কিছু বোঝে কিন্তু আমার আল্লাহ কয় কিন্তু মাস্তির মাদ্রাসা বুঝে না হে আল্লাহ কিছুই বুঝেনা ولهم اعيون لا يبصرون بها চোখ দিয়েছি দুনিয়ার অনেক আকাম গুকাম করে চোখ দিয়ে দেখে কিন্তু আমার কোরআনের আয়াত দেখে না ঠিক আমার আয়াতগুলো দেখে না तिलावत করে না ولهم اذان لا يسمعون بها আব কারিম বলেন কা দিয়েছি দুনিয়ার কত কিছু শোনে এমন কি গুনাহের কাজ গান ও শোনে কিন্তু আমার কোরআনের কথাগুলো শোনে না হাদিসের কথাগুলো শোনে না ওলামায়ে কেরামের ওই হকের আওয়াজটা তার কানে যায় না সে শোনে না আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনাম আল্লাহ নিজে ঘোষণা দিয়ে বলেন তারা হলো চতুষ্পদ জানুয়ারের মতো